ছোট থেকে বড় সবাই chowmein খেতে পছন্দ করে, কিন্তু এই chowmein বাড়িতে বানাতে গিয়ে অনেকেই অনেক সমস্যায় পড়ে। অনেকেই chowmein ঠিকঠাক সিদ্ধ করতে পারে না। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম দোকানের মতন ঝরঝরে chowmein কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। আজকের chowmein টা বানানোর জন্য আমি আগে থেকে কেটে রেখেছি পেঁয়াজ, বিনস, বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, কাঁচা লঙ্কা। সব সবজিগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবারে chowmein টা সিদ্ধ করে নেব। তার জন্য আগেই কড়াতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গিয়েছে। এবারে জলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প সাদা তেল। জলটা একটু নেড়ে চেড়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম chowmein. chowmein টা জলে দেওয়ার তিরিশ সেকেন্ড পর এইভাবে ওপর নিচ করে উল্টে পাল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে না দিলে নিচের দিকে থাকা chowmein গুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। দেখুন chowmein টা সিদ্ধ হয়ে গিয়েছে আর chowmein টা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এবারে এটা ভালো করে জল ঝারিয়ে তুলে নেব। আমি যে পাত্রে chowmein টা তুলে নেব সেই পাত্রে অল্প করে তেল লাগিয়ে নিচ্ছি। এবারে এই থালার উপরে chowmein টা তুলে ঠান্ডা করে নেব। যদি chowmein টা সিদ্ধ করার পরে মনে হয় বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, তাহলে আপনারা ঠান্ডা জলে chowmein টা একবার ধুয়ে নিতে পারেন। chowmein টা একটু ঠান্ডা হয়ে এসেছে। এবারে chowmein এ একটু তেল মাখিয়ে নেব। chowmein এ এইভাবে তেল মাখিয়ে নিলে chowmein টা ঝরঝরে থাকবে আর একটার সঙ্গে আর একটা লাগবে না।
যেহেতু আমি egg chowmein বানাবো, তাই প্রথমে ডিম ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়াতে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবারে এতে সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটা ফেটিয়ে নেব। এবারে ডিমটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। এবারে ডিমটা ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। ডিমটা ঝুড়ো ঝুড়ো করে ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে সবজিগুলো ভেজে নেওয়ার জন্য ওই কড়াতে আবার তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলের ওপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবারে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এতে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, বিনস কুচি আর মটরশুঁটি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে সবজিগুলো ভেজে নেব। তিন মিনিট মতন সবজিগুলো ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা chowmein. এবারে গ্যাসটাকে একদম লো করে দিয়ে chowmein এর ওপর থেকে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সয়া সস, দিচ্ছি দু টেবিল চামচ টমেটো সস, দিচ্ছি দু টেবিল চামচ চিলি সস আর দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে chowmein এর সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
chowmein টা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। আবার chowmein টা এক মিনিট মতন ভেজে নেব। আমার আজকের রেসিপি দোকানের মতন chowmein পুরো তৈরি। আশা করি আজকের রেসিপিটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কত সহজে দোকানের মতন ঝরঝরে chowmein বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাই একবার হলেও বাড়িতে এইভাবে chowmein টা বানিয়ে দেখবেন। আমার আজকের রেসিপি egg chowmein ছিল, তবে আপনারা চাইলে ডিম না দিয়ে একইভাবে veg chowmein বানিয়ে নিতে পারেন। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও নোটিফিকেশানগুলি পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের chowmein এর রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।